অনুকূল ঠাকুর মানে দীক্ষা নিছি আমি, তারা আমার বীজ মন্ত্র হইল রাধাস্বামী মন্ত্র। কিন্তু মানে এটা আমি মানে সব পড়ে কিন্তু আমার শান্তি পাইতাম না, মানে সম্প্রদায়বিহীন মন্ত্র মানে নিষ্ফলা। তাই মানে আমি ভাবলাম যে আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, কিন্তু এটা তো আমার সম্প্রদায়ের মধ্যে পড়ে না। অনুকূল ঠাকুরের মানে একজন শিষ্যরা আমি জিগাইলাম যে আমি মানে তিলকমালা পড়তে পারিনি, যে মানে তারা কইছে যে এটা পড়লে বলে আমার বিশ্রী লাগবো। তখন কি আমি সিদ্ধান্ত নিই না, আমি মানে ISKCON-এ দীক্ষা নিতাম।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ, তো আমি আজকে এমন এক ভক্তকে পেয়েছি, কাছে পেয়েছি। এই ভক্ত খুব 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 সুন্দরভাবে এখন ভজন করছেন, ভগবানের কৃষ্ণের ভক্ত। এখন ISKCON থেকে এখন দীক্ষা নিয়েছেন। ISKCON Srimat Jayapataka স্বামী মহারাজের কাছ থেকে উনি দীক্ষা নিয়েছেন। হ্যাঁ, খুব বেশি দিন হয়নি উনি দীক্ষা নিয়েছেন, কিন্তু উনি ভক্তি জীবন বেশি দিন হয়নি উনি ভক্তি জীবনে এসেছে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ভক্তি জীবনে খুবই আধ্যাত্মিক উন্নতি করেছেন। এই প্রভুজি একটু নিম্ন পরিবারে জন্মগ্রহণ করেছে, উনি একজন শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং তার যে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন, আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। অনেকে বলে যে ISKCON-এ শুধু বড় লোকদেরই সংস্থা, ISKCON, অনেকে বলে ISKCON বড় লোকদেরই সংস্থা, ISKCON-এ কেউ গরিবরা ISKCON-এ গিয়ে দীক্ষা নিতে পারে না, ISKCON-এ করতে পারে না। তো তার দৃষ্টান্ত আমাদের এই প্রভু আছে। প্রভু একটা নিম্নবিত্ত পরিবারে, তাদের সংসার খুবই মানে সংসার খুব টেনে টুনে চলে, তাই না? যা ইনকাম হয় সংসার খুব টেনে টুনে চলে। এনার বাবা একটা টেলারের কাজ করে, ওই টেলার থেকে যা একটা গ্রামে বাড়ি, তো গ্রামের বাড়িতে ওখানে টেলারে তো জানেন তো, গ্রামের বাড়িতে টেলারে বেশি পয়সা না, যা ইনকাম হয় তাই দিয়ে সংসার চলে, কোনো রকমভাবে সংসার চলে। তার মধ্যে দিয়েও এই প্রভুর মনে যে কীভাবে কৃষ্ণ ভক্তির উদয় হলো, এটা আশ্চর্যের ব্যাপার। প্রভু একদিনকে মন্দিরে আসলেন, ওর বাবার সঙ্গে মন্দিরে আসলেন, এসে বললেন যে ওনার বাবা এসে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার ছেলেটা ভক্ত হতে চায়, তো কী করতে হবে? তখন আমি আরেকজনের সঙ্গে মিলাই দিলাম যে এনার সঙ্গে আলোচনা করো, তো এই করে। তো যাই হোক, তারপরে তা আলোচনা করার পরে তারপরে এইভাবে তিনি পালন করছে, ওই প্রভু যা ওনাকে যা বলেছিলেন সেইভাবে পালন করছে। কি খুব অল্প দিনের মধ্যেই উনি খুব কৃষ্ণ ভক্ত হয়ে, খুব তাড়াতাড়ি কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে। তো উনি কেন, উনি ছোটোবেলা থেকে কী কী করেছিলেন, কতটা পড়াশোনা করেছিলেন, তো তুমি বলো, নিজে মুখে বলো, হ্যাঁ, কীভাবে সংসার করলে, তারপরে কি বলো, হ্যাঁ, তাই বলো।
বলো, তোমার যা মনে ইয়ে হয় বলো।
হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, জোরে বলবে।
আমার দীক্ষার 1 বছর হয়েছে।
কয় বছর?
1 বছর।
1 বছর হয়েছে দীক্ষা, হ্যাঁ।
1 বছর হয়েছে। আর মানে দীক্ষার আগে আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত আসলাম।
অনুকূল ঠাকুর।
তো অনুকূল ঠাকুরের দীক্ষিত আসলাম। আমি মায়াপুরের ISKCON-এর অনেক ভিডিও আমি দেখছি। তোমার দেখার পরে মানে দেখলাম যে মানে চারটা সম্প্রদায় আছে, যেমন ব্রহ্ম সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, কুমার সম্প্রদায়, মানে চারটা সম্প্রদায় আছে। তারপরে আমি মানে জানতে পারলাম যে আর অনুকূল ঠাকুরের মানে সিংহাসনে খালি শুধু অনুকূল ঠাকুরের মানে ফটো, মানে রাধাকৃষ্ণের বিগ্রহ মানে রাখা হয় না। তো এটা আমার মানে ভালো লাগেনি যেন, না ভালো লাগেনি। মানে আমার ইচ্ছা হয়েছিল যে মানে ভগবান তো একজনই কৃষ্ণ, তে মানে কৃষ্ণকে যেহেতু মানে আমি ভালোবাসি, মানে তখন মানে আমি ভালোবাসতাম, কিন্তু অনুকূল ঠাকুর মানে দীক্ষা নিছি আমি, তারা আমার বীজ মন্ত্র হইল রাধাস্বামী মন্ত্র। কিন্তু মানে এটা আমি মানে সব পরে কিন্তু আমার শান্তি পাইতাম না, যেন মানে একটা মনের ভিতরে রইতো যেন অন্য ভক্তরা তোমার মাথার মধ্যে তিলক দেয় বা গলার মধ্যে তুলসী মালা পরে, তেমন আমিও পরতাম। কিন্তু আমার মানে মনে মনে আইসে যে আমার ISKCON-এ অনেক ভিডিও দেখার পরে যে মানে ISKCON একটা মানে তোমার ব্রহ্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, মানে ISKCON-এ তোমার মানে দীক্ষা নিলে মানে সম্প্রদায় তোমার দীক্ষা নিলে মানে এটা ভগবান তো আইসে মানে সম্প্রদায়টা, মানে এই জন্য মানে ISKCON-এর প্রতি মানে আমি ধাবিত হই। তখন মানে আমার বাবাকে বলি আমি যে আমি ISKCON মন্দিরে যাইতাম, আমার সঙ্গে করে নিয়ে যাও। তখন আমার বাবা একদিন ISKCON-এ আমাকে নিয়ে আসেন। আসার পরে মানে আপনাকে বলেন যে মানে আমার মানে ছেলেটাকে মানে দীক্ষা মানে লইতো, তোমার দীক্ষাটা মানে কীরকম। পরে মানে আপনি তোমার নিমাই গোবিন্দ প্রভুর সঙ্গে আমার মানে কথা কয়া দিছ। তো নিমাই গোবিন্দ প্রভুর কাছে আমি মানে মালা জপ শিখি, মানে তাই আমার দেখাই দিছে আমার কীরকম মালা জপ করতাম। আর চারটা নিয়ম পালন করতাম, যেমন আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুতক্রীড়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, মানে 1 বছর মানে পালন করতাম। মানে প্রভু কইছে মানে প্রথমে আমি মানে এক মালা করতাম, তো আমি অবশ্য মানে চাইর মালা প্রথমে মানে করতাম। তা আমি মানে ঘরে যাওয়ার পরে আমি চাইর মালা করতাম সকালে উঠিয়া, আর মঙ্গল আরতিও করতাম, আর 4টার ভিতরে মানে স্নান করিয়া মানে মঙ্গল আরতি করতাম, আর চাইর মালা করতাম মানে প্রথমে। আর পরে আমি নিমাই গোবিন্দ প্রভুরে মানে আমি মানে জিজ্ঞাসা করি যে আমি যেন মানে গুরু মানে তোমার এক গুরুদেব মানে বদলাইয়া আরেক গুরুদেব কাছে আইলাম, তে আমার কি মানে পাপ হইব? তখন মানে তাই কইছেন যে মানে সম্প্রদায় তো নাই, মানে সম্প্রদায়বিহীন তো মন্ত্র নিষ্ফলা হয়, মানে তোমার কিচ্ছু হইতো না, তুমি মানে মন দিয়া ভক্তি করো, মানে তোমার কোনো মানে প্রবলেম নাই, ভয় নাই, তুমি মানে ভক্তি করিয়া তুমি মানে আরামসে মানে তুমি ভক্তি করো। তখন গিয়ে আমার ভক্তি করি। এরপরে আমি প্রভুর কাছে মানে কন্টিনিউ মানে ফোন করি, মানে এইরকম এইরকম আমার যদি কোনো পাপ হয়, আমি মানে অনুকূলের প্রতি অনেক মানে আসক্তি আসলাম, কিন্তু মানে যেহেতু মানে আমার ভিতরে মানে অনেক আমার প্রশ্ন আছিল যে আমি তোমার তিলক পরতাম, মালা পরতাম, একাদশী রাখতাম, কিন্তু অনুকূলের কেন মানে একাদশী না করলে কোনো প্রবলেম হয় না, তারা একাদশী রাখে না, তারা মানে ভগবান ভোগ লাগায় না, না একাদশী করে না, মানে কিছু কিছু ভক্তরা করে, কিন্তু তারা গুরুদেবে মানে কিছু কিছু
একাদশী করে না ভক্তরা করে। হ্যাঁ, কিছু কিছু ভক্তরা মাছ মাংস খায় না, আবার কিছু কিছু ভক্তরা খায়।
মাছ মাংস খায় না, আবার কেউ খায়, আবার মানে কেউ আছে মানে সস্থানিক মন্ত্র যা লইছে আর কি, এরা মানে মানে যারা আমার সস্থানিক মন্ত্র লইছে মানে এরা তোমার মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন খায় না, কিন্তু তোমার ভগবানকে ভোগ লাগায় না, তারা আমার নিরামিষ খায় কিন্তু তোমার ভগবানকে ভোগ লাগায় না।
আমাকে কমেন্ট করেছে এগুলো
তাই আমি মানে প্রভু আমার কইছেন যে মানে পত্রম পুষ্পম ফলম তুয়ম জুমে ভক্তা প্রজ্বলতি সদহম ভক্ত প্রৌত্তম অস্ত্রামি পঞ্চস্থাপন, মানে যে বিশুদ্ধ চিত্ত ভক্ত মানে নিষ্কাম ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূর্ণ উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। মানে এই শ্লোকের মধ্যে আমি জানতে পারলাম যে ভগবান স্বয়ং বলছেন যে আমাকে যে নিবেদন না করে খায় সে শুধু মানে পাপ ভক্ষণ করে, মানে গ্রাসে গ্রাসে। তখন গিয়ে আমি বুঝতে পারি যে মানে ভগবানকে নিবেদন করাটা হচ্ছে আমার এটা মস্ত বড় অপরাধ, মানে ভগবানের সুর, আমরা ভগবানের না দিয়া খাইলে আমরা ভগবানের সুর। তখন গিয়ে আমি এটা মানে মিলাই যেন আমার গুরুদেব তো এটা আমার পালন করেন না। তখন গিয়ে মানে গুরু মানে শুনছি আমি আমার নিমাই গোবিন্দ প্রভু আমার কইয়া দিয়েছেন যে মানে গুরু শাস্ত্র, নিমাই গোবিন্দ প্রভু কইয়া দিয়েছেন যে আমার গুরু শাস্ত্র আর মানে বৈষ্ণব মানে এক হইতো, মানে গুরুদেবের কথা শাস্ত্রের কথা আর বৈষ্ণবের কথা মানে মানে এক হইতো। তখন গিয়া মানে তোমার গুরুদেব ঠিক আছেন। তে আমি দেখলাম যে মিলে ভগবানে কইছেন যে ভগবান দে বুক লাগাইতাম, কিন্তু অনুকূল ঠাকুর এরকম মানে সিস্টেম নাই, তারা ভগবানটা বুক লাগায় না, শুধু মানে ইষ্টভীতি করে, মানে 1 টাকা 2 টাকা মানে মানে রাখা হয়, মানে ওরকম।
সেই জন্য তুমি ওইখানে ওখান থেকে হ্যাঁ যাই হোক, এখন তুমি ওই অনুকূল ঠাকুর যেহেতু ISKCON মন্দিরে এসছো, এখন ISKCON মন্দিরে এসে এখন ভক্তি করছো, তো খুব
যেহেতু পরে আমি মানে আস্তে আস্তে মানে প্রভুর কৃপায় মানে নিমাই গোবিন্দ প্রভু আমার খুব ভালোভাবে গাইড করেন, আমার তারা আমার কৃষ্ণ সম্পর্কে বুঝাইন যে মানে একলা কৃষ্ণ, তোমার একলা ঈশ্বর কৃষ্ণ
তার মানে অনুকূল ঠাকুর কিন্তু তোমাকে পথ দেখিয়েছে, শ্রী শ্রী অনুকূল ঠাকুর কিন্তু তোমাকে পথ দেখিয়েছে, এই পথটা দেখিয়েছে।
আমার পথ দেখিয়েছে, পথ দেখিয়েছে, পথ দেখিয়েছে। হয়
আমরা যেরকম দেবদেবীর কাছে যাই, তো যেরকম কালীর কাছে আমাদের কালীকে পূজা করা ঠিক না, কালীর কাছে আমরা পূজা করতে পারি, কালীকে বলতে পারি যে এরকম কালী আমাকে কৃষ্ণ ভক্তি দান করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দেবদেবীর কাছে আমরা প্রার্থনা করছি আমরা কৃষ্ণ ভক্তি দান করো, অর্থাৎ কৃষ্ণ হচ্ছে একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব হচ্ছে বৃত্ত।
বৃত, হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে। তো আমরা আছি সেই জন্য তুমি যেরকম অনুকূল ঠাকুরকে আশ্রয় গ্রহণ করেছিলে, শিষ্য ছিলে, যে শ্রী শ্রী অনুকূল ঠাকুর তোমাকে কিন্তু পথ দেখিয়েছে এই কৃষ্ণ ভক্ত হওয়ার, যে এইখানে এই শুদ্ধ ভক্তিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য তাকে সম্মান করতে হবে গুরু, হ্যাঁ ঠাকুরকে।
সম্মান করতে হবে, সম্মান করতে হবে।
তো যাই হোক, হ্যাঁ, তারপরে তুমি এখানে এসে খুব অল্প দিনের মধ্যে দীক্ষা নিয়েছো।
পরে আমি নিমাই গোবিন্দ প্রভুর আশীর্বাদে মানে তাই আমার খুব ভালোভাবে গাইড করেন, মানে তার কাছে আমি অনেক প্রশ্ন করি, তাই আমার উত্তর দিয়েছেন।
তার কাছ থেকে আমি মানে ধর্ম সম্বন্ধে অনেক কিছু আমি শিখি, জানি, মানে প্রতিদিন গীতা ভাগবত গ্রন্থ পড়তাম।
কিন্তু আমি হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দরভাবে উনি ব্যাখ্যা করলেন। তো হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, প্রভুজি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। তো উনি কিভাবে এই কৃষ্ণ ভক্তিতে আসলেন, তো উনি সুন্দরভাবে ব্যাখ্যা করলেন, তো খুব সুন্দরভাবে। তো উনি এখন সংসার করেছেন, সংসার করেছে তো, হ্যাঁ, উনি সংসার করেছে। তো ওনার সংসার করেছে, ওনার এক ছেলে আছে, এখন এক ছেলে হয়েছে না, এক ছেলে এক মেয়ে হয়েছে, হ্যাঁ? এক মেয়ে আছে না। কিন্তু তুমি একদিন কি বলেছিলে যে তোমার যে স্ত্রী বিবাহ করেছ, সেই স্ত্রী হচ্ছে ব্রাহ্মণ পরিবারের মেয়ে, হ্যাঁ সত্যি?
ব্রাহ্মণ পরিবার।
তো দেখো, প্রভুজি জন্মগ্রহণ করেছে শূদ্র পরিবারে, হ্যাঁ, শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু উনি যখন বিবাহ করেছেন এক ব্রাহ্মণ পরিবারের মেয়েকে গ্রহণ করেছে। যাই হোক, আমাদের যেরকম সমাজের যে নিয়ম, সেটা নিয়মটা উনি সেই নিয়মটা রক্ষা করতে হয়, কিন্তু উনি নিয়মটা রক্ষা না করে এইভাবে সংসার গ্রহণ করেছে। কিন্তু এতে কিছু অসুবিধা নাই যে এরকম করতে পারে, এই নয় যে করতে পারে না। কিন্তু উনি এখন হচ্ছে কৃষ্ণ ভক্ত বৈষ্ণব, উনি ব্রাহ্মণের থেকে এখন ঊর্ধ্বে চলে গেছেন। উনি এখন যে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তরা যারা বৈষ্ণব, বৈষ্ণবরা ব্রাহ্মণের থেকে ঊর্ধ্বে চলে যায়। তো উনি এখন সংসার করেছেন, এখন ওনার মাতাজিও, এখন আমি দেখি মাতাজিও জব করেন, তাই না? হ্যাঁ, মাতাজিও জব করেন। তো ওনারা কৃষ্ণ ভক্ত। তোমার বাবা কি এখন জব করে?
বাবা মেলা করে,
দুই মেলা করে বাবা, ওনার দুই মেলা, আর মা
মাও চার মেলা করে।
চার মেলা করে। তো দেখুন, এনাদের পুরো ফ্যামিলি এখন বাবাও দুই মেলা করে জব করে, মাও চার মেলা করে জব করে, ওনার ওয়াইফ জব করে, আর উনি তো দীক্ষা নিয়েছেন। তো পুরো পরিবারটা কৃষ্ণ ভক্তে, দেখুন কীভাবে খুব অল্প দিনের মধ্যে পুরো পরিবার কৃষ্ণ ভক্তে পরিণত হয়ে গেল। এখন সবাই মিলে এরকম যা রান্না করছে, ভগবানকে ভোগ নিবেদন করছে, তাই না? ভোগ নিবেদন করে প্রসাদ পাচ্ছেন। তো উনি বলেছিলেন, উনি এইটাই বলতে চেয়েছিলেন যে আমি অনুকূল ঠাকুরের শিষ্য ছিলাম, কিন্তু আমি অনুকূল ঠাকুরের শিষ্য থাকা সত্ত্বেও আমি একটু আধ্যাত্মিক উন্নতির জন্য আমি চেষ্টা করলাম, যে অনুকূল ঠাকুরকে ভালো লাগেনি। হ্যাঁ, এটা বলতে চেয়েছে তো না? না, এটা ভালো না লাগাটা এটা অপরাধ হবে, ভালো লাগা না লাগলে এটা অপরাধ হবে, কারণ উনি অনেক উচ্চ মহান গুরু। হ্যাঁ, ওনাকে যে ভালো না, উনি যে শিক্ষা দিচ্ছেন, উনি ভালো শিক্ষা দিচ্ছেন, সমাজ পুরো ওয়ার্ল্ডে ভালো শিক্ষা দিচ্ছেন, কিন্তু আমাদের অনেক ভক্তের ভালো লাগে না, এরকম বলে অনেকে কমেন্ট করে যে ওনার আচরণটা ভালো লাগে না কেন? ওনার শিষ্যরা ওনাকে সিংহাসনে বসায়, রাধা কৃষ্ণ আমাদের ভগবানকে, আমাদের পরমেশ্বর ভগবান আছেন কৃষ্ণ, অর্থাৎ আমাদের কৃষ্ণকে ভজন করা উচিত, বুঝতে পারছেন তো? কৃষ্ণকে ভজন করা উচিত। কিন্তু এই কৃষ্ণকে না ভজন করে এই অনুকূল ঠাকুরের যারা শিষ্য, তারা কি করছে? তারা একটা বেদির উপরে, সিংহাসনের উপরে মেন জায়গায় অনুকূল ঠাকুরের ফটোকে রাখছে, তাই না? হ্যাঁ, বিগ্রহ বসাচ্ছে। সেখানে রাধা কৃষ্ণর কোনো, ভগবান কৃষ্ণের কোনো ফটো নাই। আর তারা কী শিক্ষা দিচ্ছে যে আমাকে ভজন করো কি রাধা স্বামী, রাধা স্বামী করে জপ করো, হ্যাঁ জপ করো,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ।
হ্যাঁ তো রাধা স্বামী করে জপ করো। তো এইবার জপ করো কাকে ধ্যান করে? ওই অনুকূল ঠাকুরকে ধ্যান করে। হ্যাঁ, একটা ফটো আছে অনুকূল ঠাকুরকে ধ্যান করে। তো এতে কি হয়, অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে না যে আমি ভগবান কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান কৃষ্ণ, একলা কৃষ্ণ আর সব বৃত্ত, যারে যইচ্ছে না চায় সে তৈচ্ছে করে নিত্য, হ্যাঁ তাই না? যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব হচ্ছে বৃত্ত, তাহলে কৃষ্ণ তো একজন আর সব হচ্ছে বৃত্ত। এখানে অনুকূল ঠাকুরকে ভগবান নন, অনুকূল ঠাকুর ভগবান নন, কিন্তু যারা শিষ্য তারা তার নিজের গুরুদেবকে কী করতে পারেন? তার নিজের গুরুদেবকে ভগবান বলে মানতে পারেন, কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান বলে তাকে ভজন করতে পারে না। পরমেশ্বর ভগবান একজনই, ভগবান কৃষ্ণ, কিন্তু তারা কি করছে? তারা মূর্খের মতন। এই অনুকূল ঠাকুরের কিছু শিষ্যরা আছে, এরা নিজেকে মূর্খের মতন তারা নিজের গুরুদেবকে পরমেশ্বর ভগবান বলে মনে করছে। হ্যাঁ, তা নিজের ওই আসনে সিংহাসনের উপরে কি করছেন? ওই ভগবানের বিগ্রহ না রেখে, ভগবানের চিত্রপট না রেখে অনুকূল ঠাকুরকে রেখে ওখানে ই করছেন। কিন্তু আমাদের শাস্ত্রে এইভাবে নয়, ভগবানকে মেন কেন্দ্রে ভগবানকে রাখতে হবে, তারপরে গুরুদেব রাখতে হবে, গুরুদেবকে ভগবানের মতন শ্রদ্ধা পূজা করতে হবে, এটা ঠিক আছে। কিন্তু এইখানে অনেকে কি করেন তো, অনেক ওই তারা শিষ্যরা বেশিরভাগ, আমি একটা বাড়িতে গিয়েছিলাম, আমাদের ভক্ত এক ব্রহ্মচারীর তাদের আত্মীয়ের বাড়িতে গেলাম প্রোগ্রামে। তো সেখানে প্রোগ্রামে গেলাম, তো সেখানেও দেখলাম সিংহাসনের উপরে শুধু অনুকূল ঠাকুরের একটা ফটো রয়েছে, হ্যাঁ, আর কোনো ই নাই, বুঝতে পারলেন? রাধাকৃষ্ণের ফটো রেখেছে, পাশে রেখেছে, তারা পাশে রেখেছে, কিন্তু মেন জায়গায় উপরে রেখেছে অনুকূল ঠাকুরকে, ও গুরুদেব, অনুকূল ঠাকুর গুরুদেব ঠিক আছে, গুরুদেব ঠিক আছে, কিন্তু যে পরমেশ্বর ভগবান বলে তো তাকে পূজা করা ঠিক নয়, তাই না? ভগবান আমরা মানতে পারি, শিষ্যরা তাকে ভগবান বলে মানতে পারে, কারণ গুরুদেবকে ভগবান বলে মানতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান বলে তো মানতে পারবে না। হ্যাঁ, এটা পরমেশ্বর ভগবান বলে মানাটা অপরাধ হবে এটা। হ্যাঁ, তো অনেকে এটা তারা মূর্খ, যারা মূর্খ শিষ্যরা আছে কিছু, তারা পরমেশ্বর ভগবান বলে মেনে তারা মেন বেদিতে তারা অনুকূল ঠাকুরকে রেখে তারা কি করছেন যে পরমেশ্বর ভগবান বলে তাকে পূজা করছেন। তাকে। তো এটা অনেকের ভালো লাগে না, অনেকে আমাকে কমেন্ট করে এটা ভালো লাগে না প্রভুজি, এটা কি এই জন্য অনুকূল ঠাকুরের অনেক অনেক ইউটিউবে অনেক ভিডিও আছে যে এরকম অনেক সম্প্রদায় থেকে এরকম ভিডিও করেছে, অনেক জায়গায় এরকম করেছে যে এইটা খুব একটা ভালো নয়, ভালো লাগে না। তো কিন্তু আমি এটা খুব একটা কমেন্ট করতে চাই না, কেন গুরুদেবরা সব ভগবানের মতো, শিষ্যরা তাকে ভগবানের মতন পূজা করতে পারে। কিন্তু এই অনেকের এরকম আলোচনা করে দেখলাম এটা ঠিকই যে বেদিতে ভগবান রাধা কৃষ্ণকে রাখা উচিত, এবার অনুকূল ঠাকুরকে পাশে রাখা উচিত, হ্যাঁ পাশে রাখা উচিত, তাই না? গুরুদেব হিসাবে পাশে রাখা উচিত, আর মেন বেদিতে রাধা কৃষ্ণকে রাখা উচিত। কারণ তাদের আমরা যখন দেওঘরে কীর্তন হয়, সেখানে কীর্তনে কি বলে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ বলরে। যদি ওইখানে জয় রাধে রাধে, অনুকূল ঠাকুর নিজে এই কীর্তন করেছে, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ বলরে। তো এখন কৃষ্ণ কৃষ্ণ বলরে, জয় রাধে রাধে বলরে, সব শিষ্যদের বলছে তোমরা এই নাম করো, এই রাধে রাধে বলো, কৃষ্ণ কৃষ্ণ বলো, গোবিন্দ গোবিন্দ বলো। কিন্তু নিজেই বলছে। এখন নিজে যখন বলছে তখন তিনি নিজে কাকে ভজন করেছে? রাধা কৃষ্ণকে ভজন করেছে। তাহলে তিনি যখন ভজন করেছে রাধা কৃষ্ণকে, তখন আমরা বেদির উপরে কাকে রাখবো? সে রাধা কৃষ্ণকে রাখা উচিত, কর্তব্য আমাদের রাধা কৃষ্ণকে রাখা উচিত। তো রাধা কৃষ্ণকে আমাদেরও ভজন করা উচিত। আর সেই গুরুদেবকে আমরা যে গুরুদেব অনুকূল ঠাকুর, শ্রী শ্রী অনুকূল ঠাকুরকে আমরা গ্রহণ করেছি, তো ঠিক আছে, গুরুদেব তিনি ভগবানের মতন, আমরা ভগবানের মতন তাকে পূজা করতে পারি। যেরকম আমাদের ISKCON মন্দিরে প্রভুপাদকে পূজা হয়, প্রভুপাদ ভগবানের মতনই পূজা হয়, কিন্তু আমরা বলি না যে তিনি ভগবান, পরমেশ্বর ভগবান, আমরা বলি না। কিন্তু আমরা বলি তিনি ভগবানের মতন, ভগবানের সাক্তাবেশ অবতারও বলি আমরা। কেন? ভগবানের কৃপা শক্তি পেয়েছে প্রভুপাদ, ভগবানের শক্তি পেয়েছে, সাক্তাবেশ অবতার বলি। কিন্তু আমরা বলি না যে তিনি সাক্ষাৎ পরমেশ্বর ভগবান, তা বলি না। কিন্তু আমরা মন্দিরে পূজা হয়, সব মন্দিরে দেখবেন, আমাদের ISKCON মন্দিরে সব মন্দিরে প্রভুপাদের পূজা হয়, যত মন্দিরে সব প্রভুপাদের পূজা হয়, এরকম বেদি রয়েছে, পূজা হচ্ছে সব মন্দিরে পরমেশ্বর তাকে ভগবানের মতনই পূজা হয়। তাহলে ভগবানেরকে যেভাবে আমরা আরতি করি, যা যা দিয়ে আরতি করি, ঠিক গুরুদেবকে সেই সেই দিয়ে, সেই সেই বস্তু দিয়ে আরতি করি। তো এটা ঠিকই ঠিকই। তো এই জন্য তাদের অনেকে আমাকে কমেন্ট করে, আমাদের মন্দিরে কিছু ভক্তরা এরকম বলে যে আমার সবই ভালো লাগে, এটা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের যে সংস্থা, এটা খুব বড় সংস্থা, কিন্তু কিছু নিয়মকানুন এটা পছন্দ হয় না, কিছু কিছু নিয়মকানুন পছন্দ না, সবই ভালো লাগে, কিছু এটা হচ্ছে কিছু কিছু সম্প্রদায় কিছু কিছু নিয়ম অনেকের পছন্দ হয় না। তো যাই হোক, তো সেই জন্য অনেকে কী করে, সেই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের প্রথমে গুরু থাকে, হ্যাঁ, কিন্তু সেই গুরুকে ছেড়ে দিয়ে তারা কি করে সেই চৈতন্য মহাপ্রভুর চরণে আসে। এসে যেরকম অনেক গৌড়ীয় মঠে চলে আসে, ISKCON মন্দিরে এসে, আমাদের ISKCON মন্দিরে আমি আগে একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি বলেছি আমার অনেক অনুকূল ঠাকুর, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সম্প্রদায় থেকে অনেক ভক্ত আমাদের ISKCON-এ এসে ভক্ত হয়েছে, হ্যাঁ, দীক্ষা নিয়েছে, অনেক ভক্ত দীক্ষা নিয়েছে। কেন নিয়েছে? তারা আধ্যাত্মিক উন্নতির জন্য, আরও আধ্যাত্মিক উন্নতি করতে চান, সেই জন্য তারা এসে এইভাবে আধ্যাত্মিক উন্নতি করে তারা চার নিয়ম পালন করে, হ্যাঁ, তাই না? কিন্তু আমাদের অনুকূল, আমাদের ISKCON থেকে দীক্ষা নিতে হলে চার নিয়ম পালন করতে হবে। কী কী? এক, আমিষ আহার বর্জন করতে হবে, অর্থাৎ আমাদের এই ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়ে কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন খেতে পারবে না। দুই, নেশা বর্জন করতে হবে। নেশা বলতে কী কী? কোনো চা পান বিড়ি সিগারেট কিচ্ছু খেতে পারবে না, এগুলো কিচ্ছু খেতে পারবে না। তিন হচ্ছে কি, অবৈধ সঙ্গ, অবৈধ সঙ্গ করতে পারবে না, কোনো যৌন অবৈধ সঙ্গ করতে না, অবৈধ লোকের সঙ্গ করতে পারবে না। আর চার হচ্ছে কি, দুধ ক্রিয়া, কোনো জুয়া পাশ তাস এগুলো খেলতে পারবে না। তো এই চার নিয়ম, তো এই চার নিয়ম একটু কঠিন হয়, কিন্তু ধীরে ধীরে আশ্রয় করে থাকতে পারে। যারা অনেকে আশ্রয় করতে পারে কিন্তু দীক্ষা না নেক, আশ্রয় করুক, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুক, হ্যাঁ, এই চার নিয়ম পালন না করতে পারলে আশ্রয় করুন, করুক, কৃষ্ণের নাম করুক, হ্যাঁ। তো যাই হোক, তো এইভাবে তো অনেকে আসে এইভাবে পালন করেছে। তো অনেকে এই শুদ্ধ ভজন করার জন্য কী করে আমাদের ISKCON মন্দিরে এসে তারা ভজন করেন, ভজন করে তারা দীক্ষা নেন, দীক্ষা নিয়ে করে। তো আমাদের এই প্রভু খুব অল্প দিনের মধ্যে উনি নিজেই স্বীকার করলেন যে আমি একজন অনুকূল ঠাকুরের শিষ্য ছিলাম, ওইখান থেকে আমি প্রেরণা পেয়েছি, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সম্প্রদায় থেকে আমি প্রেরণা পেয়েছি, ওখান থেকে আমার আধ্যাত্মিক উন্নতি হয়েছে। সেই আধ্যাত্মিক উন্নতি আমাকে টেনে নিয়েছে কোথায়? এই চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আমাকে টেনে নিয়েছে। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আমার এতই ভালো লাগে, সে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা যে ISKCON যে সারা বিশ্বে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON সারা বিশ্বে প্রচারের প্রসার করছে, তাতে উনি হয়েছেন, প্রভাবিত হয়ে তিনি এখন আমাদের ISKCON-এ এসেছেন। ISKCON-এ এসে কৃষ্ণ ভক্ত হয়েছেন এবং অল্প দিনের মধ্যে উনি এক বছরের মধ্যে এরকম চার নিয়ম পালন করে 16 মালা জপ করে উনি আমাদের শ্রী ISKCON থেকে দীক্ষা নিয়েছেন। শ্রী শ্রী মা জয়পতাকা স্বামী মহারাজকে দীক্ষা নিয়েছেন। দীক্ষা নেওয়ার পরে প্রথমে উনি একাই জপ করতেন, এখন ওনার বাড়িতে ওনার ওয়াইফও জপ করছেন, ওনার পিতাও জপ করছেন, ওনার মাতাও জপ করছেন, পুরো পুরো ফ্যামিলি জপ করছেন। তো যাই হোক, তো আপনারা আশীর্বাদ করুন এই কৃষ্ণ প্রভুর প্রতি, যেন কৃষ্ণ ভক্ত হন। ওনার যে উদ্দেশ্য কৃষ্ণ প্রেম লাভ করা, যে উনি উদ্দেশ্য যে গোলক ধামে যাওয়া, এক এক সম্প্রদায়ের উদ্দেশ্য এক এক। ওই অনুকূল শ্রী শ্রী অনুকূল ঠাকুর যে সম্প্রদায়, এই সম্প্রদায়ের উদ্দেশ্য গোলকে যাওয়া নয়, কারণ ওরা গোলকে যেতে পারবে না।
ওরা ওদের আলাদা রয়েছে, ওরা কোথায় ওদের লোক রয়েছে এটা আমি জানি না, কিন্তু গোলকে যেতে হলে একমাত্র সংকীর্তন ধর্ম, হরে কৃষ্ণ মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর, হরিনাম তো করতে হবে, কিন্তু 16 নাম 32 অক্ষর, এই হরিনাম 16 নাম 32 অক্ষরে এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ বা কীর্তন করেই একমাত্র সেই গোলকে যাওয়া যেতে পারে, গোলকে যাওয়া যেতে পারে। আর বৈকুণ্ঠে না, বৈকুণ্ঠে ভগবানের সেবা করে যাওয়া যায়। বৈকুণ্ঠে যাওয়ার জন্য হরিনামের দরকার না, গোলকে যেতে হলে হরিনাম দরকার। যে আমাদের যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তরা একমাত্র তাদের উদ্দেশ্য গোলক বৃন্দাবনে, যেখানে ভগবান কৃষ্ণ কী করছেন, বাঁশি বাজাচ্ছেন আর গোপিকাদের সঙ্গে লীলা করছেন, হ্যাঁ লীলা করছেন কৃষ্ণ, আর সমস্ত গোপিকারা নৃত্য করছেন, হ্যাঁ কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন আর সমস্ত গোপিকারা কী করছেন, নৃত্য করছেন, সেই গোলক বৃন্দাবনে। আর বৈকুণ্ঠে কী হয়, বৈকুণ্ঠ হচ্ছে ভগবান কৃষ্ণ হচ্ছেন রাজা, আর সমস্ত লক্ষ্মী দেবীরা তার সেবা করছেন বৈকুণ্ঠে। এই সেবা কার্য, তিনি একজন রাজার মতন সংসার আছে এখানে বৈকুণ্ঠে। তো আর কিন্তু গোলকে তা নয়, গোলক আছে গোপিকারা রয়েছে, নিষ্কাম, সেখানে প্রেম শুধু, তো সেখানে যায়। তো আমাদের এই কৃষ্ণ ভক্তের, আমাদের ISKCON যে কৃষ্ণ ভক্ত, এই কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্য যে গোলক বৃন্দাবনে যাওয়া। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন। এটা পুরো ভক্তি বেদান্ত, বেদের অন্ত। আমাদের যে এই শিক্ষাটা, এই শিক্ষাটা হচ্ছে বেদের অন্ত, এর উপরে আর কোনো শিক্ষা নাই, সবথেকে হাই লেভেলের শিক্ষা। তো যারা মানে খুব আধ্যাত্মিক উন্নতি করতে চান, শুদ্ধ ভক্ত হতে চান, শুদ্ধ কৃষ্ণ ভক্ত হতে চান, এই জন্মেই ভগবত ধামে যেতে চান, তো তাদের অবশ্যই এই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অবলম্বন করতেই হবে। তা না হলে সেই শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভও হবে না, আর বৈকুণ্ঠে আমরা যেতেও পারবো না। এই মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম কখনো লাভ হবে না। হ্যাঁ, তারপরে হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না করলে, চৈতন্য মহাপ্রভুকে সন্তুষ্ট না করতে পারলে, রাধাকৃষ্ণকে সন্তুষ্ট না করতে পারলে আমরা গোলকে যেতে পারবো না। সেই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে গোলকে যাওয়া। তো আপনারা আশীর্বাদ করুন। আমার এই প্রভু খুব কৃষ্ণ ভক্ত, এখন একে খুব খুব নিম্নবিত্ত হয়েও, খুব দরিদ্র হয়ে, আপনারা অনেকে কমেন্ট করেন যে ISKCON-এ শুধু বড় লোকদেরই জায়গা, বড় লোকরাই ISKCON-এ এসে দীক্ষা নিতে পারে, হ্যাঁ ISKCON-এর ভক্ত হতে পারে। দেখুন আমাদের এই প্রভু একজন নিম্নবিত্ত, একদম দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু সেই এবং শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে, তা সত্ত্বেও তিনি কৃষ্ণ ভক্ত হয়ে আজকে একটা আধ্যাত্মিক উন্নতি করেছেন। উনি এখন জব করেছেন, দীক্ষা নিয়েছেন। এখন আপনারা আশীর্বাদ করুন, উনি আগে গিয়ে উনি যাতে ভালো কৃষ্ণ ভক্ত হতে পারেন। উনি খুব ভালো ভক্ত, কৃষ্ণ ভক্ত, ওনার আচরণ আমার খুব ভালো লাগে, কৃষ্ণ ভক্ত। উনি আগে গিয়ে যাতে আরও ভালো ভক্ত হতে পারে, এই জন্মে যাতে ভগবত ধামে যেতে পারে, আপনারা আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ, জয় হোক।